অনেক কম রেটে দিচ্ছি, অনেক কম করে ধরো। এই যে দেখেন, এইগুলা হচ্ছে গিয়ে অনেকভাবে কিনা যায়, ঠিক আছে? বাংলাদেশে বসে কিনা যায়। নেবেন, সব ধরনের প্রোডাক্ট নেবেন। আপনারা যারা হোল ইনটেকটা নেবেন, ইনটেকটা ফেরত পাবেন, একেবারে 5.5 হাত ওড়না পাবেন। এগুলো কোয়ালিটি অনেক সুন্দর। আর এইটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ভাই জাস্ট ওয়াও। নিবেন, খালি নিয়ে নিবেন ভাই। ওড়নাগুলো 5.5 হাত, ওড়নাগুলো 2.5 হাত বহরের 5 হাত ওড়না। এদিকে কিন্তু আমি দড়িও নাই টান দিয়ে। তারা পরীক্ষাতেও বাংলাদেশে যখন জামাগুলো আসে, এগুলো জামাগুলো অনেক সুন্দর। তো এই জামাগুলো অনেক সুন্দর সুন্দর একটা। আপনারা যারা ব্যবসা করবে দেখেন, এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম থাকে, ঠিক আছে? এরকম আলাদা আলাদা ডিজাইন হয়, এরকম আলাদা আলাদা কাছে চলে যাবে, অনেক সুন্দর। মনেগুলো একবারে পাক্কা 5 হাত হবে, 5 হাত চেয়ে বেশি হবে তো। অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আর এর আগে ওই জামাটা দেওয়া মাত্র 650, 650 লাভ করতে পারি না। এগুলো 5 হাত ওড়না দিয়ে এই জামাগুলো মাত্র 750।